আসসালামু আলাইকুম, Rupa Rannaghar সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব বাঁধাকপি আর ডিম টোস্ট। আমি প্রথমে একটা বড় একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিকে এভাবে আমি পিস পিস করে প্রথমে কেটে নেব। আমি আবার এভাবে একটা পিস দিয়ে দিচ্ছি, তারপরে মাঝে এভাবে আবার একটা পিস দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মোটা করে এই দেখুন এভাবে যেমন পাউরুটির পিস হয় সেইভাবে আমি এভাবে পিস করে নিচ্ছি। এ দেখুন, খুব সাবধানে পিসগুলোকে করতে হবে যেন ছেড়ে না যায়। আমি এভাবে পিসগুলোকে করে নেব, আপনাদের যতটা প্রয়োজন সেই রকমই নেবেন। দেখুন আমি খুব সহজে করে দেখাচ্ছি। আমি এভাবে করে মোটা করে পিস করে নিচ্ছি। এভাবে পিস করে নিয়েছি। দেখুন কত সুন্দর করে, যেভাবে পাউরুটি টোস্ট করে আমি লম্বা লম্বা করে করেছি। তিন কোনা, আপনারা চা চৌকোও করতে পারেন, তিন কোনাটা বেশি করবেন তাহলে দেখতে ভালো লাগবে, খুলে যাবে না। এবার আমি কাঠি নিয়েছি, কাঠি দিয়ে আমি এভাবে বন্ধ করে দিচ্ছি কাঠিটা দিয়ে, খুলে না যায় সেজন্য। দেখুন বাঁধাকপির যে ভাঁজে ভাঁজে খুলে যায়, এভাবে কাঠি দিয়ে বন্ধ করে দিলে খুলে যাবে না। এভাবে আমি কাঠি দিয়ে বন্ধ করে দেবো। দেখুন আমি খুব সহজে করছি। দেখুন আমি কত সুন্দরভাবে বন্ধ করে নিলাম। আপনারা এভাবে বন্ধ করে নেবেন। আমি প্রতিটি বাঁধাকপিকে এভাবে বন্ধ করে দেবো কাঠি দিয়ে। দেখুন বন্ধুরা, আমি কত সুন্দর করে কাঠি দিয়ে চারিদিকে দেখুন কাঠি দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। বাঁধাকপির যে ভাঁজ থাকে ভাঁজে ভাঁজে খুলে যেতে পারে, যদি খুলে না যায় সেজন্য এই দেখুন আমি কাঠি দিয়েছি। আপনারা যে কোনো কাঠি দিয়ে করে নেবেন। দেখুন আমি কাঠি দিয়ে মুখগুলোকে বন্ধ করে দিয়েছি, এদিক ওদিক করে চারিদিকে বন্ধ করে দিয়েছি যেন ভাজার সময় খুলে না যায় সেই জন্য। এবার এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিমটাকে একটা বাটির মধ্যে ভেঙে নিচ্ছি। আমি এখানে দুটো ডিমের করছি, আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে রাখা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো লঙ্কা। ভালো করে ফেটে নিচ্ছি।
ডিমটাকে ভালো করে ফেটে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লবণ, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। জলটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। জল ফুটে উঠেছে, আমি এবার কপিগুলোকে দিয়ে দিচ্ছি। জলে দিয়ে একটু ভাপিয়ে নেব যাতে কাঁচা না থাকে, সেই জন্য খুব সাবধানে উল্টে দিচ্ছি। এ দেখুন, চামচে করে খুব সাবধানে করে উল্টে দিচ্ছি খুলে না যায়। কপির ভেতরে নুন ঝালটাও ঢুকে যাবে আর কপিটা নরমও হয়ে যাবে, কাঁচা থাকবে না। ডিম টোস্টটা খেতে ভালো লাগবে, সেই জন্য দেখুন আমি যেভাবে করছি আপনারা এভাবে খুব সাবধানে করে এভাবে উল্টে নেবেন। দেখুন আমি কত সুন্দরভাবে উল্টে নিলাম। না থাকে সেই জন্য আমি ভাপিয়ে নিচ্ছি। এবার আমার ভাপ দেওয়া হয়ে গেছে, এবার আমি ঠান্ডা করে নেব। তাওয়ার মধ্যে আমি সাদা তেল দিয়েছি, দিয়ে একটা একটা করে কপির পিসগুলোকে ভেজে নিচ্ছি বা খুব সাবধানে উল্টে দিচ্ছি। ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে রাখবেন না। লো টু মিডিয়ামে করে এভাবে আস্তে আস্তে করে ভেজে নেবেন। যত আস্তে আস্তে করে ভাজবেন তত দেখবেন কপির টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু কপি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। ওপর থেকে কয়েক দানা চিনি ছড়িয়ে দিচ্ছি। পুরো আমার কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এপিট উপিট দুপিট করে। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। আমি এবার একটা একটা করে পিস করে প্লেটে তুলে নিচ্ছি। দেখুন, যারা ডিম খেতে চান না তারা এমনিও এভাবে করে খেতে পারেন। স্কুলের টিফিনে, অফিসের টিফিনেও আপনারা এভাবে করে দিতে পারেন। তার মধ্যে আরেকটু তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘোলা ডিম। ডিমটাকে একটু এইভাবে বড় করে দিচ্ছি। এবার আমি কপির পিসটাকে এভাবে ডিমের ওপরে এভাবে বসিয়ে দিচ্ছি। ওপর দিয়েও আমি একটু ডিমের ব্যাটারটাকে এভাবে দিয়ে দিচ্ছি।
এভাবে উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে আমি এভাবে মুড়ে দিচ্ছি কপিটাকে। দেখে বুঝতে পারবেন না যে এটা বাঁধাকপির টোস্ট আছে। আপনারা পাউরুটি টোস্ট খেয়েছেন, একবার বাঁধাকপির টোস্ট এভাবে বাড়িতে করে খান। দেখুন আমার কত সুন্দর এপাশ এপাশ এপিট ওপিট দু পিটই আমার ডিমে মোড়া হয়ে গেল। দেখুন আমি কি সুন্দর করে মুড়ে নিলাম। এবার আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সেম একই রকমভাবে আবার আমি আর একটা ভেজে নেব। একটু তেল দিলাম। ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, লো হাই ফ্লেমে রাখলে চলবে না, তাহলে পুড়ে যেতে পারে, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। আমি আবার একটা কপি বসিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলোকে করে নিচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের বাঁধাকপির ডিম টোস্ট। দেখুন কত সুন্দর হয়েছে, এপিট উপিট দুই পিটই একদম পারফেক্ট হয়েছে। সবগুলোই দেখাচ্ছি। এ দেখুন, আপনারা এটা স্কুলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, অফিসেও দিতে পারেন। এ দেখুন আমি একদম সবগুলোকে ভালো করে একদম এপিস উপিস কত সুন্দর হয়েছে। আজকে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করব। আপনারা টমেটো সস দিয়ে এভাবে লাগিয়ে খেতে পারেন বা পিস পিস করেও খেতে পারেন। আমি যেভাবে এভাবে খাচ্ছি আপনারা এভাবেও খেয়ে দেখতে পারেন। আজকে আমার বাঁধাকপি টোস্টটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফিজ।